আম্মা জান, আম্মা জান, চোখের মনি।
দেখতে দেখতে পঁচিশ বছর পার হয়েছে ঢালিউডের জনপ্রিয় সিনেমা আম্মাজানের মুক্তির। সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে পঁচিশে জুন মুক্তি পায়। সে বছরই আলোচনায় ছিল সিনেমাটি। শুধু তাই নয়, ব্যবসায়িকভাবেও বছরের সেরা সিনেমার তালিকায় ছিল সিনেমাটি। মা ছেলের সম্পর্কের এই সিনেমায় নাম ভূমিকায় আম্মাজান চরিত্রে অভিনয় করেছিলেন শবনম। তার ছেলের চরিত্রে অভিনয় করেন মান্না। রাতারাতি মান্নার খ্যাতি বাড়িয়ে দেওয়া এই সিনেমার শুটিংয়ের আগে প্রথম দিকে মান্নার অভিনয় করার কথা ছিল না। এমনকি সিনেমায় মান্নাকে নিতেই চাননি ডিপজল।
আমার এখানে আসলো, বলতেছে যে
প্রযোজক, পরিচালক ও খলনায়ক ডিপজল এক সাক্ষাৎকারে বলেন, সিনেমার প্রথম দিকে মান্নার সঙ্গে আমার বিরোধ ছিল। আমরা যখন চিত্রনাট্য নিয়ে কাজ করছিলাম তখন মান্নার কথা ভাবিনি। আমরা নিজেদের মতো গল্প তৈরি করছিলাম। এর মধ্যেই আমরা কি গল্প নিয়ে কাজ করছি এগুলো নিয়ে মান্নার কাছে খবর চলে যেত। আমাদের টিম থেকে কোনো সোর্স তাকে জানাতো। গল্প পছন্দ হলেই সে চলে আসবে, যতই দ্বন্দ্ব থাকুক। আমি এখনও বলবো, আমাদের নায়কদের মধ্যে মান্না এক নম্বর গল্প বোঝার দিক দিয়ে।
স্বামী আর স্ত্রী বানাই যে জন।
ঢালিউডের এই প্রয়াত নায়ক ছিলেন ভালো গল্পের পাগল। যেখানেই কোনো ভালো গল্পের সন্ধান পেতেন সেই প্রযোজনা প্রতিষ্ঠানে গিয়ে ঠু মারতেন। সেভাবেই দ্বন্দ্ব থাকার পরও একদিন ডিপজলদের আলোচনায় এসে হাজির মান্না।
মান্নার সাথে আমার ঝগড়া হইলো। মান্না আসলো রাত্রির বোধ হয় সাড়ে আটটা নয়টায়।
সেই প্রসঙ্গে এই খল অভিনেতা বলেন, আমি কাজী হায়াত, চিত্রনাট্যকার সহ অনেকেই গল্প নিয়ে কথা বলছিলাম। সেখানে মান্না হুট করে এসে পড়ল। এসে বলল, দোস্ত আইয়া পড়লাম। বললাম, কি কারণে? তখন আমরা খাচ্ছিলাম, মান্নাও আমাদের সঙ্গে বসলো। খাচ্ছি আর কথা বলছি। এর মধ্যেই মান্না বলল, এই ছবিতে আমারে রাখ। আমি বললাম, এই ছবিতে কে অভিনয় করবে সেটা আমি জানি না, কাজী হায়াত পরিচালক, তিনি বলতে পারবেন। এ সময় হেসে ডিপজল আরও বলেন, আমি হয়তো মান্নাকে নিতাম না, কারণ আমি তরুণদের নিয়ে কাজ করতে পছন্দ করতাম। সে সময় কাউকে নিতাম। আর যখন কাজী হায়াতের উপর ছেড়ে দিলাম তখন জানতাম যে তিনি মান্না ছাড়া অন্য কাউকে নেবেন না। তাদের মধ্যে ভালো বোঝাপড়া ছিল, তাই হলো।
মায়ের কে কোনদিন উলঙ্গ দেখছে? এই দুই চোখ আমি
আম্মাজান সিনেমার শুটিং শুরু হলো। এখানেও ঘটে বিপত্তি। শুটিংয়ে মান্নার সঙ্গে আবারও ডিপজলের দ্বন্দ্ব তৈরি হয়। সেটাও বেশ মজার ঘটনা। সিনেমার জন্য সে সময় এমন একটি ভবন বেছে নেওয়া হয়েছিল যেটা শুটিং শেষ হলেই ভেঙে ফেলা হবে। শুটিংয়ের কিছুটা তাড়া ছিল। সেদিন ডিপজল মান্নাকে বলেন, দুই ঘন্টা বেশি শুটিং করে এই ভবনের অংশগুলো শেষ করতে হবে। কিন্তু মান্না সে কথা শোনেননি। ডিপজল বলেন, আমরা একসঙ্গে সারা রাত অনেকবার শুটিং করেছি, কিন্তু সেদিন মান্না বাড়তি দুই ঘন্টার সময় না দিয়েই বের হয়ে যায়। আমি রাগে শুটিং বন্ধ করে দিই। দুই মাস পর মান্না সরি বলে আবার কাজ শুরু করতে চাই। তখন আমি মান্নাকে বলেছিলাম, সিনেমার নেগেটিভ আগুনে পুড়িয়ে ফেলতে বলেছি, আমি এর কিছু জানি না, এই ছবি আর হবে না। সরি বলে নানা ঘটনার পর আবার শুটিং শুরু হলো। মান্না জানতো এই সিনেমা দর্শক দেখবে, ও গল্প বুঝতো।
আম্মাজান যেন কোন রকম বুঝতে না পারে তোমার আমি।